তুমি যদি এসএসসি পঁচিশ ব্যাচের স্টুডেন্ট হয়ে থাকো তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। কিউজি টেস্ট তোমাদের জন্য নিয়ে এসেছে একটা মেগা এক্সাম, যেটা সংগঠিত হবে আটই ফেব্রুয়ারি ঠিক রাত নয়টায়। এখানে তুমি নিজের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির যতটুকু প্রস্তুতি হয়েছে সেটা যাচাই করতে পারবা এবং এই এক্সামে অংশগ্রহণকারী প্রথমজন আমাদের পক্ষ থেকে পুরস্কার পাবে একটা স্মার্টফোন, সেকেন্ড জন পাবে একটা স্মার্ট ওয়াচ, থার্ড জন পাবে হচ্ছে একটা ক্যালকুলেটর এবং টপ টোয়েন্টি জন পাবে হচ্ছে free access of our next course. আমাদের নেক্সট কোর্সটা হতে চলেছে তোমাদের ফাইনাল মডেল টেস্ট। ঘরে বসেই নিজের এসএসসি পরিস্থিতি প্রস্তুতিটাকে সম্পূর্ণরূপে তুমি যাচাই করতে পারবা। ওই ফ্রি অ্যাক্সেস, ওই ওই কোর্সের ফ্রি অ্যাক্সেস তুমি পেয়ে যাবা যদি তুমি টপ টোয়েন্টির মধ্যে চলে আসো, এবং টপ হান্ড্রেড জন পাবে হচ্ছে সেই কোর্সের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। ওকে, এবং তুমি জাস্ট যদি অংশগ্রহণ করো তাহলেই তুমি ফ্রি সাজেশন পিডিএফ পেয়ে যাবা টোটাল এসএসসির উপরে। আচ্ছা, এবং এই এক্সামটা তুমি দিবা কিভাবে? তোমার কমেন্টের দেওয়ার লিঙ্ক অথবা আমার ভিডিও ডিসক্রিপশনের ভিতরে একটা গুগল ফর্ম আছে, সেই গুগল ফর্মটা জাস্ট ফিল আপ করে ফেলবা এবং ঠিক সময় মতো তোমার তোমার ফোনে এস এম এসের মাধ্যমে আমাদের যেই এক্সাম লিঙ্ক সেটা পৌঁছে যাবে। তুমি সাথে সাথে এক্সামে অংশগ্রহণ করে নিজের প্রস্তুতিটা কতটুকু হয়েছে সেটা সম্পূর্ণ যাচাই করে ফেলতে পারবা। সবাই ভালো থাকো এবং কমেন্টে বা ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে ফর্মটা ফিল আপ করে ফেলো আজই।